প্রিয় মুন্সিগঞ্জবাসী, ঘুরে ফিরে বারবারই আপনাদের কাছে আসি। ধলেশ্বরী ক্রুজ এখন ধলেশ্বরীতে বাসে, মুন্সিগঞ্জবাসী এখন বরজা নাও দেখতে লঞ্চ ঘাটে আসে। মাত্র 50 টাকা হাওরের ফিল পেতে ধলেশ্বরীতে, হ্যাঁ ঠিকই শুনেছেন, মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনাল ঘাটে বরজা নাও ভাসে, 50 টাকা 1 ঘন্টা অনায়াসে কাটে। সাথে তো চা নাস্তা ফ্রি ফ্রি আছে। আর সেটাই শুনে TIME JOURNEY সময় যাত্রা আপনাদের শহরে আসে। এসে যা দেখলাম তাতে তো চক্ষু চড়ক গাছ, এক নাও দেখতে এত মানুষের ভিড়। ধলেশ্বরী ক্রুজ সাব্বাস সাব্বাস। এত ভিড় দেখে প্রথম তো ভেবেছিলাম উঠব না আর নাওয়ে, ফিরে যাব নাকি আমার নিজ গাঁয়ে। মনে অনেক সাহস নিয়ে দিলাম এক ছুট, সামনে যেয়ে দেখি অসাধারণ এক হাউস বোট। সন্ধ্যার আবায় যেন চারিদিকে আলোময়, মানুষের ছুটোছুটিতে লাগলো না আর ভয়। 50 টাকায় হাউস বোটে, এটাও কিন্তু মিথ্যা নয়। আসুন জেনে নেই এই হাউস বোটে আর কি কি থাকছে।
রিভার ক্রুজ, এটা সাধারণত আপনাদের বোধহয় এটা ছিল হাওরে, তাই না?
জি, জি, জি। টাঙ্গুয়ার হাওর।
হাওর থেকে আসছে। আপনাদের মানে সিস্টেমটা কি?
আমাদের সিস্টেম হচ্ছে যে সন্ধ্যা দিকে হচ্ছে যে আমাদের রেস্টুরেন্ট হিসেবে চলবে। আর হচ্ছে যে প্রতিদিন সকালে, প্রতিদিন সকালে না মানে সপ্তাহে ২ দিন করে থাকবে। ডে ট্রিপ আরকি। ডে ট্রিপ মানে হচ্ছে যে আপনার সকালবেলা, আপনার শুক্রবার আর শনিবার ২ দিন।
সপ্তাহে দুদিন বলতে কোন কোন দিন? Day trip.
হ্যাঁ, ডে ট্রিপ। আপনার সকালে বেরোবে, ৪টার মধ্যে আবার এসে এখানে আবার রেস্টুরেন্ট চলবে।
আচ্ছা, আর এমনি অন্যান্য সপ্তাহে অন্যান্য দিন রেস্টুরেন্ট তো থাকবে?
হ্যাঁ। অন্য দিন রেস্টুরেন্ট চলবে।
আচ্ছা, আর এখন এখানে উঠতে কত? 50 টাকা?
হ্যাঁ, ৳৫০ আমাদের 75% ডিসকাউন্ট চলতেছে। আর হচ্ছে যে আপনার আমাদের টিকেটের সাথে হচ্ছে যে ১ কাপ চা আর হচ্ছে যে বিস্কিট দেওয়া হচ্ছে আরকি।
দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, আর আপনাদের পার পার্সন কত যে ডে ট্রিপের?
আমাদের পার পারসন হচ্ছে যে আপনার ৳৩৯৯৯। ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে যে 50% ডিসকাউন্ট দিয়ে ৳১৯৯৯ রাখা হইছে।
1999 টাকা।
জি, জি, জি।
আচ্ছা, আপনাদের এই এটা দেওয়ার আগে কি কোনো অগ্রিম বুকিং দিয়ে আসতে হবে?
জি, জি, জি। অবশ্যই আমাদের পেইজে যোগাযোগ করে আপনার ধলেশ্বরী রিভার ক্রুজ।
আপনাদের পেজের ঠিকানাটা বলে দেন।
আমাদের পেজের ঠিকানাটা হচ্ছে যে আপনার ফেসবুকে নক করলে হবে আপনার হচ্ছে যে ধলেশ্বরী রিভার ক্রুজ। আর হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করার জন্য হচ্ছে যে আমাদের এখানে আসলে এখানেও হচ্ছে যে আপনার বুকিং দিতে পারবে সরাসরি সামনাসামনি।
ঠিক আছে, thank you ভাইয়া।
সুযোগ পেয়ে উঠে পড়লাম হাউস বোটের ছাদে। উঠেই যা দেখলাম মাত্র 50 টাকা এলাহি কাণ্ড তাতে। ছবি আড্ডা গান, ধলেশ্বরীর বুকে যেন ডানা মেলেছে তারুণ্যের প্রাণ। সেই সাথে খাবারের মেনুটাও দেখে নিই।
পিঠা আছে আমাদের, কালো ভুনা আছে, হাঁস ভুনা আছে, বট আছে।
হুম হুম পিঠা, কালোভুনা, বট, এগুলো আপনাদের মানে এখন ইনস্ট্যান্ট আছে আর কি।
হ্যাঁ।
Thank you.
মাত্র 50 টাকায় যেন পুরো ভোটটাই আমাদের বা তারুণ্যের। মাত্র 50 টাকায় পায়ের উপরে পা তুলে এভাবে আয়াসি ভঙ্গিতে বসে অনায়াসে কাটিয়ে দিতে পারেন পুরো একটি ঘন্টা। সাথে তো চা এবং নাস্তা তো ফ্রি।
মানে পিঠার আয়োজন আছে, পিঠার আয়োজন লাইভ।
পিঠার আয়োজন আছে না?
ভাই, পিঠার আয়োজন ভাইয়া।
গরম পিঠা এখানে বানানো হচ্ছে না?
শীতের এই সন্ধ্যায় ধলেশ্বরীর বুকে মিষ্টি শীতের সাথে ধোয়া ওঠা মাটির চুলার পিঠা আপনার আনন্দকে আরও দ্বিগুণ করে তুলতে পারে এবং আপনার সন্ধ্যাকে আরও বেশি রঙিন করে তুলতে পারে। সাথে তো চা ফ্রি আছেই। এই হাউসবোটটি এতটাই হাইপ তুলেছে, শুধুমাত্র যে তরুণরাই আসতেছে তা কিন্তু নয়, তরুণদের সাথে সাথে সব বয়সের লোকই কিন্তু এখানে আসতেছে এবং সবাই কিন্তু এখানে সে ঠিক তরুণই হয়ে যাচ্ছে। আপনি কিন্তু ইচ্ছে করলে দুপা ছড়িয়ে আয়েশি ভঙ্গিতে এভাবেই আড্ডা মারতে পারেন মিনিমাম 1 ঘন্টা। ধলেশ্বরী ক্রুজের আসুন নিচটা দেখে আসি, যেখানে অনিন্দ্য সুন্দরভাবে সাজানো হয়েছে। বিশেষ করে পেন্টিংগুলো আপনার নজর কাড়বেই। এখানে এসে আপনি সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন।
ওয়াশরুম ইউজ করার জন্য দেওয়া হয়েছে, শুধু মানে এই রুমটা অ্যাভেলেবল করে দিয়েছি ওয়াশরুমের জন্য।
Just washroom.
ওয়াশরুমের জন্য। আর ট্রিপ হলে তখন হচ্ছে যে যারা বুকিং নেবে ফ্যামিলি নিয়ে, ওয়াইফ নিয়ে যারা আসবে তাদের জন্য।
50 টাকা 1 ঘন্টা অথবা 2000 টাকা সারাদিন এই হাউস বোটে চড়ে ঘুরে বেড়ানোর মজাটাই কিন্তু আলাদা হবে। ছবি, আড্ডা, গান নিমিষেই ভুলে দিবে সকল দুঃখ বেদনা, ফিরে পাবেন ভালোবাসা অফুরান।